কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Morur Bahon360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিওটি হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব এবং মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আসলে আজকের এই খুশির দিনটা আসলে লক্ষ লক্ষ আলেমদের একটি খুশির দিন। আমি মনে করি বিভিন্ন গরওয়ানা যে আলেম দল রয়েছেন সবাই আজকে আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তিতে আমি মনে করি খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব তিনি মুক্তি হওয়ার পরের যে প্রথম যে ভাষণ দেখেন, শুনি নেই আমরা উনি কি বলেছেন।
আমি বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না।
শুনছিলেন ওনার ভাষণ, কি বলেছেন আল্লামা মামুনুল হক, যে আমাদেরকে নির্দোষভাবে আমাদেরকে দীর্ঘদিন কষ্ট দেওয়া এবং আমাদের ভাইকে শাহাদাত বরণ করা, এগুলো আমরা মানিয়ে নিলাম, কিন্তু আল্লাহ রসুলের কোনো কটু কথা, আল্লাহ রসুলের বিরুদ্ধাচার আমরা এই বাংলার জমিনে মেনে নিব না। আলহামদুলিল্লাহ। দেখছেন কত গুরুত্বপূর্ণ একটি কথা। যে মানুষটি 3টি বছর, 3 বছর কারাগারে ছিলেন এবং কারাগার থেকে বের হয়ে তার ইমানি যে জজবা, ইমানি যে ভাষণ, ইমানি যে চেতনা তিনি লালন করেন, তার বাস্তব উদাহরণ এই আলোচনা, এই বক্তৃতা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আমি মনে করি আমরা আল্লামা মামুনুল হকের মতো আরও লোক চাই, যাতে আমাদের এই বাংলাদেশ ইসলামী দেশ হিসেবে গড়ে ওঠে।
আর আরেকটি কথা না বললেই নাই, আজ যদি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ ইনি যদি আজ বেঁচে থাকতেন, উনি যদি আজ কারাগার থেকে মুক্তি পেতেন, তাহলে ঠিক এইভাবেই মানুষ খুশি হতো। যা হোক, আল্লাহ তাআলা সেই তার প্রিয় বান্দাকে তার হায়াত শেষ তাকে নিয়ে নিয়েছেন। এখানে আমাদের আর কোনো কিছু বলার নাই। ওনার যেই উত্তম কাজ যিনি দুনিয়াতে করে গেছেন সেগুলো ইনশাল্লাহ তিনি পরকালে আশা করি ইনশাল্লাহ আল্লাহ তাআলার রফাকত থেকে পাবেন ইনশাল্লাহ। যা হোক, বাংলাদেশের মুসলমান আবার জ্বলে উঠবে ইনশাল্লাহ। আর আল্লামা মামুনুল হক সাহেব, আমি মনে করি তিনি সেই পূর্বের থেকে শিক্ষা নিয়ে রাজনৈতিক যে বিচক্ষণতা প্রয়োজন বাংলাদেশে, সেই বিচক্ষণতা নিয়ে আমি মনে করি পুনরায় আবার তিনি মাঠে এসে সেই ইমানি দীপ্ত আলোচনা করবেন এবং আমরা শুনতে পাবো ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হকের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন সর্বস্তরে যত ষড়যন্ত্র আছে, যত মিথ্যা অপবাদ রয়েছে, সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন মুক্ত রাখে, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখেন, নেক হায়াত দারাজ করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।